আজ বৃহস্পতিবার আপডেট শেষে আমাদের গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে নতুন একটা ম্যানেজার। অ্যান্ড এখানে আমাদের efootball ইউজারগুলা কনফিউশনে পড়ে গেছে যে আসলে এই ম্যানেজারটাকে নেওয়া উচিত হবে নাকি বর্তমান যে ফ্রাঙ্ক রাইকার্ড আছে এই ম্যানেজারটাকে নেওয়া উচিত হবে। অনেকেই কিন্তু কয়েন জমাচ্ছিল যে 500 কয়েন দিয়ে এই ম্যানেজারটাকে নিবে লং বল কাউন্টারের জন্য, যেহেতু বর্তমানে আমাদের গেমের মধ্যে লং বল কাউন্টারের সার্ভিসটা কিন্তু অনেক ভালো দিচ্ছে ম্যানেজারের জন্য। সো এখানে আপনাদের এই দুইটা ম্যানেজারের পুরাপুরি একদম ডিটেলস আমি বলে দিব যে কোন ম্যানেজারটা কোন কারণে বেস্ট হবে বা কোন ম্যানেজারটার আসলে একটু খারাপ দিকগুলো আছে সেগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এইগুলো ভালো করে আপনারা ভেবে চিন্তে তারপরে ম্যানেজারটাকে সাইন আপ করান। ওকে, তো এখানে যেহেতু নতুন ম্যানেজারটা আমাদেরকে দিয়ে দিচ্ছে আর নতুন ম্যানেজারটা দিয়ে শুরু করি, তার আগে আমাদের gaming class চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, তো চলেন ফার্স্টে আমাদের নতুন ম্যানেজারটার ডিটেলসটা একটু আমরা দেখে আসি। নতুন ম্যানেজারটার নাম হচ্ছে জোসে মরিনহো। ওকে, এটা কিন্তু পর্তুগালের ম্যানেজার এবং এটার এজ কিন্তু অনেক বেশি, 61। তো এটা তো দেখতেই পারতেছেন। এন্ড আমাদের যে ইম্পর্টেন্ট বিষয়টা দেখার আছে এখানে, সেখানে এটা কিন্তু লং বল কাউন্টার 88 এবং আউট ওয়াইড 88। আমাদের গেমের মধ্যে অনেকেই কিন্তু কুইক কাউন্টার এবং পজিশন গেম খেলে থাকেন এবং তাদের মধ্যে অনেকেই বর্তমানে লং বল কাউন্টারে শিফট করে গেছেন, কারণ লং বল কাউন্টারের অ্যাটাকিং অ্যাওয়ারনেস বা হচ্ছে বলেন সার্ভিস অনেকটাই কিন্তু ভালো দিচ্ছে এখন। তো অনেকেই লং বল কাউন্টার খুঁজতেছেন, তাদের জন্য এই ম্যানেজারটা কিন্তু ভালো একটা পয়েন্ট। বাট এই ম্যানেজারের আসলে ভালো দিক কোনটা আর খারাপ দিক কোনটা? এই ম্যানেজারের প্লেইং স্টাইল হচ্ছে লং বল কাউন্টার এবং আউট ওয়াইড। বাট এই ম্যানেজারের এই বিষয়টা যদি একটু লক্ষ্য করি, আমরা পুরাতন যে ম্যানেজারগুলো আছে, ওল্ড যে ম্যানেজারগুলো আছে, ওইখানে কিন্তু আন্ডার 19, আন্ডার 18 এরকমই কিন্তু থাকে যে এই ধরনের প্লেয়ার খেলাইলে আমাদের গেমের মধ্যে পারফরমেন্স কিন্তু ইনক্রিজ হবে 200%। এই ম্যানেজার প্লাস পয়েন্টটা হচ্ছে 30+ প্লেয়ারও যদি আপনি খেলান, 30 বছরের উপরের প্লেয়ার খেলাইলে আপনার সেখানে 200% ইনক্রিজ হবে আপনার প্লেয়ারের পারফরমেন্স। সো এই ক্ষেত্রে কিন্তু এই ম্যানেজারের একটা প্লাস পয়েন্ট যে আপনি একেবারে ইয়াঙ্গার প্লেয়ার আপনাকে খেলানো লাগবে না। কারণ দেখেন আমাদের গেমের মধ্যে ইপিক কার্ডগুলা যেগুলা ফ্রিতে আমরা বেশিরভাগ পেয়ে থাকি, তো ফ্রি ইপিক কার্ডগুলা কেমন হয় সেটা তো জানেনই, একটু বেশি বয়সেরই কিন্তু হয়, এজটা কিন্তু একটু বেশিই থাকে। সো এখানে এই ম্যানেজারের প্লাস পয়েন্ট হচ্ছে এটা, এখানে আপনি যদি ফ্রি এপিক দিয়ে খেলান বা এমনি পেইড এপিক দিয়েও খেলান, সেই ক্ষেত্রে 30+ প্লেয়ার খেলাইলেও আপনি এখানে এই ম্যানেজারের যেই অ্যাবিলিটিটা সেটা আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন 200% ইনক্রিজ। তো আমি ফ্রি প্লেয়ারের কথা কেন বলছি, দেখেন আমরা অনেকেই আছি আমরা ফ্রি এপিক কার্ড কিন্তু আমাদের গেম প্ল্যানে ইউজ করে থাকি, ওই ইপিক কার্ডগুলোর পারফরমেন্স কিন্তু আমরা অনেক বেশি পাবো যদি এই ম্যানেজার দিয়ে আমরা খেলাই, কারণ এখানে 30+ এজের প্লেয়ার যদি খেলাই তাহলে সেক্ষেত্রে 200% ইনক্রিজ। ওকে, তো তারপরে যদি এটার আমরা মূল অ্যাবিলিটিটা যদি দেখি বুস্টার, তো সেটা কিন্তু ট্যাকেলিং। আপনার এই ম্যানেজার দিয়ে যদি আপনি খেলান, আপনি এখানে ট্যাকেলিংটা পেয়ে যাচ্ছেন 1 বুস্টার, মানে আপনার প্লেয়ার মনে করেন যে একটু ডিফেন্সিভ মুডে থাকবে সবসময়, ট্যাকেল তো মনে করেন একদম ক্লিয়ারলি করতেই পারবেন, সেটা তো বইলাই দিছে জোসে মরিনহো। অ্যান্ড এই ম্যানেজারটা কিন্তু ট্যাকেলের জন্যই, মানে ট্যাকেল অনেক বেশি ইমপ্রুভ হবে আপনার গেমের মধ্যে, এটা কিন্তু বুঝতেই পারতেছেন। ওকে, তো এই ম্যানেজারের ডিটেলসটা গেল আপাতত। অ্যান্ড এটা যেহেতু লং বল কাউন্টার, সেক্ষেত্রে আপনি অ্যাটাক তো অবশ্যই পাবেন, প্লাস যেই দুইটা দেখালাম আপনি 30+ প্লেয়ার খেলাইলে, 30+ এজের প্লেয়ার খেলাইলে আপনি 200% ইনক্রিজ পাবেন আপনার প্লেয়ারের পারফরমেন্স, এবং হচ্ছে আপনি বুস্টার পেয়ে যাচ্ছেন ট্যাকেলিং +1। তো এখন যদি আমরা রাইকার্ডের দিকে যাই, তো রাইকার্ডের এখানে প্লেইং স্টাইলটা যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে পজিশন গেম আর long ball counter. Long ball কাউন্টারও 88, পজিশনও 88, age হচ্ছে 44। এবং এটার এই দেখেন আমি যেটা ফার্স্টে বলতেছিলাম, এখানে যদি ইয়াঙ্গার প্লেয়ারের বিষয়টা আপনাদের দেখাই, younger player plus match experience point gain by player that are 23 years। তো দেখেন এখানে যদি ইয়াঙ্গার প্লেয়ারদের কথা বলি, এখানে কিন্তু আন্ডার 23, আপনি 23 বছরের উপরের প্লেয়ার খেলাইলে এখানে এই যে ম্যানেজারের যে অ্যাবিলিটিটা, এটা কিন্তু আপনি আপনার প্লেয়ারের মধ্যে দেখতে পারবেন তাদের যে পারফরমেন্স। বাট ওই ম্যানেজারটার কিন্তু 30+, সেই ক্ষেত্রে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের ফ্রি পিকগুলো কিন্তু 30+ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা ফ্রি পিকগুলোর পারফরমেন্স কিন্তু অনেক বেশি পাবো যদি ওই ম্যানেজার দিয়ে খেলাই। তো এখানে আপনারা হচ্ছে একটু ভালো করে ভেবেচিন্তে তারপরে ম্যানেজারটা সাইন আপ করবেন। অ্যান্ড এখানে ফ্রাঙ্ক রাইকার্ডের লো পাস, আপনি পাসিং এ অনেক ইমপ্রুভ করতে পারবেন। এই ম্যানেজারের অ্যাবিলিটিটা হচ্ছে বুস্টার 1 লো পাস +1। তো আপনি এই ম্যানেজারটা দিয়ে খেলাইলে আপনার পাসিং অ্যাবিলিটিটা অনেক ভালো হবে, আপনার পাসিং এর দক্ষতাটা অনেক বাড়বে এবং ক্লিয়ারলি আপনি পাস করতে পারবেন। তো এই দুইটা আসলে রাইকার্ডকে নিয়ে পুরাতন কোনো কিছু বলার নাই, বাট এই দুইটা ম্যানেজারের এই দুইটা বিশেষত্ব এখন আপনি ভালো করে ভেবে চিন্তা দেখতে পারেন যে কোন ম্যানেজারটা আপনার জন্য বেস্ট হবে। বাট আমি বলতে পারি যে রাইকার্ড অবশ্যই অ্যাটাকিং এর দিক থেকে, লং বল কাউন্টার অ্যাটাকিং এর দিক থেকে অনেক ভালো, বাট আমি কিন্তু এই ম্যানেজারটা নিব, আমি এটা অবশ্যই নিব, যেহেতু আমি 30+ প্লেয়ার, আমাদের প্লেয়ারগুলোর আসলে এজ সবসময় বেশি থাকে। আপনারা একটু খেয়াল করবেন ইপিক কার্ডের এজ কিন্তু সবসময় বেশি থাকে ভাই, একদম ইয়াঙ্গার ইপিক কার্ড কিন্তু হয় না। সো এই ক্ষেত্রে এই ম্যানেজারটার এটাই কিন্তু প্লাস পয়েন্ট। সো আমি কিন্তু এই ম্যানেজারটা সাইন আপ করতেছি, এন্ড এখন আমার কাছে কয়েন নেই, তা না হলে এখনই আমি সাইন আপ করতাম এটা। ওকে, তো দুইটা ম্যানেজারের সম্পূর্ণ ডিটেলস প্লাস মাইনাস পয়েন্ট বলে দিলাম, এখন আপনারা ভেবে চিন্তে ম্যানেজারটা সাইন আপ করাইতে পারেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।